আমরা ব্যক্তিগত বন্ধু বান্ধবরা চুরি করতাম, আম চুরি করতাম, হ্যাঁ, অনেক সময় আম, কাঁঠাল, কলা এগুলো ই করতাম। এরকম অনেক স্মৃতি দুই তিনটা আছে। লেখাপড়া কম করতাম, খেলাধুলা বেশি করতাম, এই আর কি। সবাই মিলে খেলাধুলার অনেক পাগল ছিলাম। এমন দিন গেছে, রোজা, আমরা বন্ধুরা রোজা রাইখাও সকালে এক ম্যাচ খেলছি, বিকেলে আরেক ম্যাচ খেলছি। বিভিন্ন দূর দূরান্তে এরকম যে বলে না, খেপ খেলতে যায়, ঠিক ওগুলো অনেক দূর দূরান্তে আমরা চলে যেতাম বন্ধুরা।
হ্যাঁ, হ্যাঁ।
সত্যি কথা বলতে, জাকির খান ভাইয়ের কাছ থেকে মানে তারা দেখাই ভালো লাগা, ওর থেকেই ছাত্র দলের প্রতি একটা আকৃষ্ট হওয়া।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিপি নিউজের বিশেষ অনুষ্ঠান রাজনীতিবিদদের রাজনীতির বাহিরের গল্পে। সব সময়ের মতো আপনাদের সাথে আছি আমি কাউসার মাহবুব। দর্শক, আজকে এই রৌদ্রোজ্জ্বল দিনে আমরা একজন অতিথির সাথে আজকে আড্ডা দেব, তার জীবন গল্প শুনবো। প্রতিনিয়তের মতো, প্রতি পর্বের মতো আজকে আমাদের এই পর্বে একজন রাজনীতিবিদ আমাদের সাথে আছেন। তিনি রাজপথ থেকে উঠে আসা একজন ব্যক্তিত্ব আমাদের সাথে উপস্থিত আছেন, সোনারগাঁও উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক এবং সাবেক ছাত্রনেতা, নারায়ণগঞ্জের পরিচিত মুখ, মীর নোবেল ভাই। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বিপি নিউজের সকল দর্শককে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাকে এই গরমের মধ্যেও আমাদের সাথে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে আপনারা আমন্ত্রণ করেছেন, সেজন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
আজকে আমরা আপনার জীবন গল্প শুনবো। জীবন গল্প বলতে আমরা তো সবসময় আপনাকে রাজনীতির মাঠে দেখি, কিন্তু রাজনীতির যে বাহিরের গল্পগুলো, সেই গল্পগুলো সবসময় অজানা থেকে যায়। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের রাজনৈতিক জীবনের বাহিরের গল্পগুলো উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করেছি এই অনুষ্ঠানের মাধ্যমে। তেমনি আজকে আমরা নোবেল মীর ভাইয়ের রাজনৈতিক যে জীবন, রাজনৈতিক জীবনের বাহিরের যে গল্পগুলো, সেই গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেই গল্প রয়েছে ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম এবং আত্মত্যাগের অনেক গল্প। সেই গল্পগুলি আপনাদেরকে আজকে শোনাবো। কি ছোট করে আপনার শৈশবের গল্পগুলো শুনতে চাই। শৈশবে আপনার বেড়ে ওঠা কোথায় এবং শৈশবের কিছু স্মৃতিমধুর গল্প আমাদের সাথে শেয়ার করতেন।
শৈশবের অনেক স্মৃতি আছে। আমার জন্ম তো নারায়ণগঞ্জে শহরে, হ্যাঁ, দাদার বাড়িতে, বাবুরাইলে, 2 নম্বর বাবুরাইলে আমার ওই সময় শৈশবটা হচ্ছে। বাবুরাইল প্রাথমিক বিদ্যালয়ে আমি 3 পর্যন্ত লেখাপড়া করছি। তারপরে 3 পরে গণবিদ্যা নিকেতনে 5 পর্যন্ত ছিলাম। পরবর্তীতে মানে আব্বা বিদেশে থাকার কারণে 6-এ গিয়ে মানে আর সোনারগাঁয়ে হোসেনপুর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে গিয়ে 6 থেকে লেখাপড়াটা।
আপনার গ্রাম এবং শহর দুটারই আপনার অভিজ্ঞতা আপনার রয়েছে।
হ্যাঁ,
তো যে গ্রাম এবং শহরের যে অভিজ্ঞতাগুলো, এই অভিজ্ঞতাগুলো থেকে যদি ছোট ছোট যেগুলো মনে পড়ে আর কি, আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন।
আমার তো শৈশবের যে বন্ধুরা ছিল, এর মধ্যে দু একজনের কথা তো অবশ্যই মনে পড়ে। যেমন আমার বন্ধু সোহাগ, নাসির, ওদের কথা মনে পড়ে। আবার এদিকে গ্রামের মধ্যে যেমন আমির, আলামিন, হ্যাঁ, ফয়েজ, মামুন, ওদের কথাও মনে পড়ে।
হুম।
তো শৈশবের স্মৃতিগুলো তো অনেক মধুর।
তখনকার শৈশব আর এখনকার শৈশবের মধ্যে কি পার্থক্য দেখতে পান আপনি? মানে কি অ্যাক্টিভিটি করতেন, এখন ছেলেপেলেরা কি করছে?
ওই সময়ের সাথে তো এখন রাত আর দিন তফাৎ। ওই সময় তো আমরা যেভাবে চলাফেরা করতাম, যেভাবে খেলাধুলা করতাম, এখন তো ওই সময় তা যেমন আমার ছেলে, একটা ছেলে একটা মেয়ে, আমার ছেলে ওই সময় বয়সী, তো ও মানে ওই সময় যে খেলাধুলাগুলো করতে পারতাম বা যেভাবে চলাফেরা করতে পারতাম, এখন এটা নাই।
নাই।
এখন তো সবাই আর কি ছেলে মেয়েরা বন্ধুর মতো জীবন আর কি।
ব্যক্তি জীবন সম্পর্কে যদি জানতে চাই, আপনারা কয় ভাই বোন এবং কিভাবে বেড়ে ওঠা, আপনি কততম?
আমরা তিন ভাই, আমি সবার বড়। হ্যাঁ, আমার ছোট ভাই শাহবাজ শরীফ, হ্যাঁ, আর এক ভাই আছে বাবু রায়ান।
হুম।
তো আমরা মা বাবা আর তোমরা নিয়ে ভালোই আছি আলহামদুলিল্লাহ। বাবা 2020 সালের 26শে সেপ্টেম্বর ইন্তেকাল করছেন।
শহরে আর নারায়ণগঞ্জ শহরে বেড়ে ওঠা, সেখান থেকে কিভাবে জাতীয়তাবাদী ছাত্র দলে বা জাতীয়তাবাদী দলে কিভাবে সেই রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়া, এই গল্পগুলো যদি একটু শুনতে চাই।
আমি জাতীয়তাবাদী দলে আসক্ত হওয়ার পিছনে আমার আঙ্কেল অভিনেতা এবং বীর মুক্তিযোদ্ধা AKM Rezaul Karim Adil সাহেবের অনেক অবদান আছে। তার খুব কাছ থেকে দেখছি, হ্যাঁ, তো তার কাছ থেকে মূলত জাতীয়তাবাদী শক্তির সাথে সম্পৃক্ত হওয়ার অনুপ্রেরণাটা পাই। আর ছাত্র দলের যে বিষয়টা, সত্যি কথা বলতে জাকির খান ভাইয়ের কাছ থেকে মানে তারা দেখাই, মানে আমার এক চাচাতো ভাই আছে, উনি জাকির খান ভাইয়ের সাথে সম্পৃক্ত ছিল, তার সাথে যাওয়া আসা ছোটবেলা থেকেই 10-12 বছর বুঝি না অনেক কিছু, আমার যাওয়া আসা পাশাপাশি ছিলাম বাবুরাইলের থেকে, তো বেশি দূরে না, 2 নম্বর বাবুরাইলের থেকে।
হুম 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 হুম।
তো ওই হিসাবে জাকির খান ভাইয়ের মানে ভালো লাগা, ওই থেকেই ছাত্র দলের প্রতি একটা আকৃষ্ট হওয়া।
আকৃষ্ট হওয়া। আপনার স্কুল লাইফের কিছু স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমার বন্ধু মনির, হ্যাঁ, সুলতান, সুলাইমান, নগর, ওদের সাথে কাটানো সময়গুলো অনেক মধুর। কারণ আমরা স্কুল লাইফে আর এত খেলাধুলা করছি, বিশেষ করে আমি কিন্তু অনেক খেলাধুলা করতাম, বিশেষ করে আমাদের যে ব্যাচটা, হ্যাঁ, ছোট বড় সবাই মিলে খেলাধুলার অনেক পাগল ছিলাম।
হুম হুম। কোন খেলার প্রতি বেশি আগ্রহ ছিল?
বিশেষ করে ক্রিকেট, ফুটবল, আমি ব্যাডমিন্টন খেলতাম, দাবা খেলতাম, মানে খেলাধুলার প্রতি খুবই আকৃষ্ট ছিলাম।
আকৃষ্ট ছিল।
এমনও দিন গেছে রোজা, আমরা বন্ধুরা রোজা রাইখাও সকালে এক ম্যাচ খেলছি, বিকেলে আরেক ম্যাচ খেলছি। বিভিন্ন দূর দূরান্তে এরকম যে বলে না খেপ খেলতে যায়, ঠিক ওগুলো অনেক দূর দূরান্তে আমরা চলে যেতাম বন্ধুরা মিলে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সোনারগাঁর মধ্যে এবং সমুদ্রের মধ্যে জনপ্রিয় একটা ক্লাব, হ্যাঁ, টাইগার ক্লাব, সেটাতে আমি একটা সদস্য ছিলাম। আমাদের সোনারগাঁর প্রথম সুপারস্টার বাদলা ভাই, বাদল ভাই যে নাম বল, হ্যাঁ, তাদের সাথে অনেক খেলাধুলা করছি, আমাদের সাথে অনেক টুর্নামেন্টে এসে অংশগ্রহণ করছে।
হুম।
তো খেলাধুলা নিয়েই থাকতাম বেশি, লেখাপড়া কম করতাম, খেলাধুলা বেশি করতাম, এই আর
খেলাধুলা নিয়ে থাকতেন। আসলে যারা 80-র দশক কিংবা 90 দশকের সময় যাদের জন্ম, তারা এমনি তো একটু গ্রামীণ পরিবেশ পেয়েছে, খেলার মাঠ পেয়েছে, অনেক কিছু পেয়েছে যেটা বর্তমান প্রজন্ম যারা এটা পায় না, এবং বর্তমান প্রজন্ম শুধু মোবাইলটাই পেয়েছে, এছাড়া আর কিছু এর বাইরে মনে হয় না পেয়েছে। তো আমরা দেখি যে আপনার ফেসবুক ওয়ালে, হ্যাঁ ভাই।
তারপরে এখনো আমরা কিন্তু খেলাধুলা করি।
হুম
রাজনীতির পাশাপাশি আমার যে বন্ধু বান্ধব, আমার 99 ব্যাচের যে বন্ধু বান্ধব, আমরা বিভিন্ন খেলাধুলা এখনো সম্পৃক্ত।
হুম হুম হুম। এখনো আমরা তার পাশাপাশি আমরা আপনাকে দেখি সোশ্যাল মিডিয়াতে যে অনেক ঘুরেন, দেশ ঘুরেন, দেশ বিদেশে ঘুরেন। তো ভ্রমণটা আপনার কাছে কেমন লাগে এবং কোথায় যেতে চান, আপনার ড্রিম কোথায় যাওয়া?
আমি আসলে সত্যি কথা বলতে আমি যেমন খেলাধুলা পছন্দ করি, তেমন ঠিক ঘুরতেও আমার অনেক পছন্দ।
হুম
আমি ছোটবেলা থেকেই আমি অনেক ঘোরাঘুরি করতাম, বাড়ির থেকে দিত না, অনেক সময় না বলে অনেক জায়গায় চলে গেছি।
হুম হুম হুম
এমন অনেক স্মৃতি আছে, 2 দিন 3 দিন মানে বন্ধুর সাথে বন্ধুর নানির বাড়ি চলে গেছি।
হুম।
একবার তো মানে এই রাঙ্গাবালি পটুয়াখালী শেষ প্রান্তে চলে গেছিলাম আমার এক বন্ধুর নানির বাসায়, বাসার থেকে না বলেই।
না বলে,
আমার 3 দিন মাইকিং করা হয়েছে, মানে আমার খুঁজে পাই নাই।
মানে আপনাকে খুঁজে না পেয়ে মাইকিং করছে, সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, এমন এরকম মানে ওই সময় গেছিল, মানে বলা আর কি, যখন যেটা মন চাইছে যে জায়গায় গেছে। আমি আসলে আমি স্বাধীন জাত মানুষ, মানে পরিবারের কথা অনেক সময় শুনতাম না আর কি, চলে যেতাম বিভিন্ন জায়গায়।
হুম হুম
আর তারপরে দেশের বাইরে মানে সুযোগ হলেই যাই। আবার রাজনৈতিক কারণে অনেক প্রেক্ষাপটে অনেক সময় দেশের বাইরে থাকতে হয়েছে, কারণ আমি তো রাজনীতিতে অনেকগুলো মামলার আসামি। এই যে এই জায়গায় বসে আছি, এখানে একটা ঘটনা আছে মামুনুল হক সাহেবের, তুমি জানো 2021 সালের যে ঘটনাটা, হ্যাঁ, ওইটারে মামুনুল হক সাহেবকে মানে একটা আলেম হিসাবে ওই হিসাবে শ্রদ্ধা সম্মান করি।
হুম হুম। হ্যাঁ।
তার প্রতি যে অন্যায়টা হয়েছিল আমরা প্রতিবাদ করি এবং আমাদের বিএনপি নেতৃত্ব এবং হেফাজতের বা অনেক মুসল্লির আইসা তাকে উদ্ধার করে আমরা বের করে নিয়ে যাই। পরবর্তীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার 6টা মামলা আমাদের নেতৃবৃন্দের নামে, হ্যাঁ, এই বিষয়কে কেন্দ্র করে দেয়।
এই বিষয়কে কেন্দ্র করে।
এই হেফাজতের মামলাটা অনেক ভুগাইছে। হ্যাঁ, ওই সময় এলাকায় তো দূরের কথা, দেশে থাকতে পারিনি, বিভিন্ন জায়গায় আমার মনে করে পালিয়ে থাকতে হয়েছে।
সম্ভবত আপনার জাতীয়তাবাদী দলের জন্য মামলার আসামি ছিলেন।
হ্যাঁ, মামলা খেয়েছি আগে।
তো এই সময়গুলোতে মানে আপনার তো ফেরারির মতো ঘুরতে হয়েছে, বিভিন্ন জায়গাতে থাকতে হচ্ছে, সেই সব কিছু স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আমি তো মানে হেফাজতের মামলার আগে মানে মামলা খাইছি, পরেও মামলা খাইছি, আবার অনেকবার গ্রেপ্তার হয়েছি। আবার আমার মামা এই মানে এডিশনাল এসপি থাকার কারণে সুবাদে অনেক সময় আমার মানে সুবিধা কিছুটা পাইছি, মানে একটা ফোনে। তো কিন্তু হেফাজতের মামলার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন ছিল, প্রেক্ষাপটটাও ভিন্ন ছিল।
হুম
তখন যে দেশের যে পরিস্থিতি ছিল, আর এই হেফাজতের মামলা কাণ্ডের ব্যাপারে শেখ হাসিনা নিজে এটার সবকিছু তদারকি করছে। আমি আজম ইসলাম মান্নান সাহেবের একজন সৈনিক, হ্যাঁ, তার নেতৃত্বে আমরা রাজনীতিটা করে আসতেছি। আমাদের অসংখ্য সহযোদ্ধা ভাইদের মামলা দিছে, প্রতিটা বাড়িতে প্রতিটা এলাকায় গিয়ে রেড দিছে, কেউ আর বাড়িতে থাকতে পারে না। তখনকার প্রেক্ষাপট এমন ছিল, আমার তখন মেয়েটা, আমার মেয়ে, হ্যাঁ, সুমাইয়া আনুর, ওর মাত্র 7 মাস 8 মাস বয়স।
হুম
হ্যাঁ, তখন বাড়ি ছাড়া তো আমি 7 বছর 8 বছর বাড়ি ছাড়া ছিলাম। হ্যাঁ, ভাড়া থাকছি বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় 6 মাস, কোনো জায়গায় 3 মাস, হ্যাঁ, কোনো জায়গায় 8 মাস, এরকম করে থাকতে হয়েছে মামলার কারণে।
হুম। মামলার কারণে।
কারণ বিভিন্ন সময় বিভিন্ন, আর জানেন তো কি পরিস্থিতিতে আমরা ছিলাম, এই কারণে বাড়ি ঘর ছাইরা, ফ্যামিলি ছাইরা, হ্যাঁ, মা বাবা ছাইরা থাকাটা কত কষ্ট। আর সবচেয়ে সমস্যা হলো হেফাজতের সময় ওই মামলার পরে ছিল আবার রোজা, রোজার সময় মানে ফেয়ারেরই থাকা কি যেন একটা কষ্টকর।
হুম হুম
আমি আবার সবসময় রোজা রাখি, রোজা কখনো ভাঙি না। আমি মানে কি বলবো, আমার ছেলের বয়স 11 বছর, ডিসেম্বর 12 বছরে পড়বে, ওরে আমি 7-8 বছর বাইরে থাকা, দূরে দূরে থাকা, রাজনীতি কইরা এই 17 বছর 16 বছর তো কি বলবো, ফ্যামিলির প্রতি কোনো মানে সময় দিতে পারিনি।
হুম
কি বলবো, এক প্রকার ফ্যামিলির প্রতি আমি জুলুমি করছি, মানে আমার মা বাবা, স্ত্রী, সন্তানদের প্রতি বা আত্মীয় স্বজনদের প্রতি আমি কোনো মানে যত্ন নিতে পারি নাই, কোনো কিছু খেয়াল করতে পারি নাই রাজনীতির কারণে।
হুম হুম। যত্ন নিতে পারেন, তাদের সময় দিতে পারেন।
আবার তোমার মনে করো 28শে অক্টোবর 23 সালে, 28শে অক্টোবর ঢাকায়, পরে 28শে অক্টোবরে যে কাণ্ড, পরে আবার আমি ঢাকা থেকে অ্যারেস্ট হলাম।
হুম হুম
হ্যাঁ, কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে ছিলাম আমি। হ্যাঁ, আমার সৌভাগ্য ছিল যে কেন্দ্রীয় ওইবার কেন্দ্রীয় সব নেতৃবৃন্দ ছিল, যেমন তাদের সান্নিধ্যে ছিলাম কেরানীগঞ্জ, হ্যাঁ, কেন্দ্রীয় কারাগারে, হ্যাঁ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, হ্যাঁ, মির্জা আব্বাস স্যার, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, স্ট্যান্ডিং কমিটির 4-5 জন ছিল, তাদের সাথে সাহায্য সাহায্য অনেক সময় বিকালে যাইতাম, গিয়ে একটু দেখতাম, কথাবার্তা বলতাম। আর সবচেয়ে বড় কথা, আমি যুবদল করি, যুবদলের বর্তমান প্রেসিডেন্ট, হ্যাঁ, আব্দুল মোনায়েম মুন্না ভাই কিন্তু ওই সময় বন্দী ছিল কেরানীগঞ্জ জেলখানায়। তার সাথে আমার সৌভাগ্য হয়েছে তার সাথে সাক্ষাৎ করার, মানে সপ্তাহে দু একদিন যাইতাম, মানে অনেক কষ্ট করে, হ্যাঁ, সাক্ষাৎ করতাম। সে যথেষ্ট আমার মানে স্নেহ করতো, খোঁজ খবর নিত। তারপরে আমি বর্তমানে যেন আজহার ইসলাম মান্নান সাহেবের সাথে আছি, মান্নান মামা তো মানে কি বলবো, সে শুধু আমার মুখে না, তুমি সারা সোনারগাঁও উপজেলা ঘুরবেন, যে কাউকে জিজ্ঞেস করবেন সে কেমন নেতা বা বিএনপির কি, সবাই বলবে সে একজন কর্মী বান্ধব নেতা। কারণ কারো মামলা হইলে সেটা দেখাশোনা সে করছে, কারো বিভিন্ন পারিবারিক আর্থিক কোনো সমস্যা হইলে সেটাও দেখা করছে, জামিনের ব্যাপারে তো সবসময় সে সচেষ্ট থাকতো এবং সবার জামিন করাইতো। শত শত হাজার হাজার মামলা আসামিদের সে জামিন করাইছে এবং যাদের আর্থিকভাবে সমস্যা আছে তাদের পরিবারেরও সহায়তা করছে। তো এই দিক দিয়ে মানে বলতে পারি যে আর কি আমরা লাকি। 5ই অক্টোবরের থেকে এখন একটা মানে নতুন একটা রূপ বাংলাদেশের, মানে যে বলে না যে না এখন মুক্ত বাতাসে আর কি কথা বলতে পারতেছি, সবকিছু করতে পারতেছি, বাড়িতে থাকতে পারতেছি, এই দিক দিয়ে অনেক কিছু। 28শে অক্টোবরের পরে, হ্যাঁ, ওই 28শে অক্টোবরের মামলায় ঢাকা থেকে আমি অ্যারেস্ট হই। ওই সময় আমরা সবাই পলাতকই মানে ছিলাম, আমার নেতার সাথে আমি ছিলাম, বসুন্ধরায় ছিলাম। হ্যাঁ, আমার ছাত্র দলে করছি, তখন জেলার, হ্যাঁ, সদস্য সচিব ছিল খায়রুল ইসলাম সজীব ভাই। যুবদল আসছে সে এখন জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমি তার সাথেই আমার ছাত্রদল যুবদলের রাজনীতিটা সোনারগাঁ থেকে নারায়ণগঞ্জে করা, তো তার সান্নিধ্যে থেকে রাজনীতিটা এখনো করতেছি। হ্যাঁ, আর মূল দলে তো বললাম আমার নেতা আজহার ইসলাম মান্না সাহেবের সাথে। তো ওই সময় কিন্তু সবাই কিন্তু মানে আমরা পলাতক ছিলাম, কারণ শুধু আমাদের বাড়িতে না, আমরা তো ক্ষুদ্র একজন কর্মী। আমাদের নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেব যে কি পরিমাণ ত্যাগ স্বীকার করছে ওগুলো দেখলে, তারপর আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি পরিমাণ ত্যাগ স্বীকার করছে, হ্যাঁ, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কি পরিমাণ ত্যাগ স্বীকার করছেন, এগুলো দেখে আমাদের ত্যাগ এগুলো মানে গায়ে লাগে না, ওগুলো দেখে মানায় নিতে পারছে। কারণ আমি যখন 28শে অক্টোবরের পরে অ্যারেস্ট হইলাম ঢাকা থেকে, তখন আমার নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেব বলছিল তুই এলাকায় যাইস না। আমি বললাম যে আমার ওয়াইফ তো অসুস্থ, মানে আপনার আমার ওয়াইফ মানে ওই সময় আর কি মানে আগে মাথা ব্যথা ছিল 2 বছর, অনেক ডাক্তার দেখাইছি, অনেক ই করছি, বলতো মাইগ্রেন ব্যথা ওই সময়, হ্যাঁ ওই সমস্যা। তো অনেক ডাক্তার দেখাইছি, বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন দিছে, কিন্তু ওর যে মানে ব্রেনের টিউমার হয়েছে, আমার ওয়াইফের মানে ব্রেনে আলহামদুলিল্লাহ ওটা ভিতরে না, হাড়ের সাথে ওটা থাকাতে একটু মানে আলহামদুলিল্লাহ মানে চিকিৎসাটা করা যাইতেছে।
মানে কম ক্ষতি হয়েছে
মানে আবার বাহিরে দুইটা, মানে ভিতরে একটা বাইরে দুইটা, তিনটা টিউমার। তখন ওই ব্যথায় অতিষ্ঠ। ওই সময় আমার বারডেমে অ্যাপয়েন্টমেন্ট লওয়া ছিল, হ্যাঁ, যেমন আগামীকাল যেমন 2টা বাজে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। তখন আমি কি করলাম, রাত্রে 10টা বাজে বসুন্ধরা থেকে একটা পাঠাও নিয়ে নারায়ণগঞ্জে চাষারা মানে আসতে চাইতেছি। ওই সময় আমার আজহার ইসলাম, আমার নেতা আজহার ইসলাম সাহেব এবং আমার ভাই খায়রুল ইসলাম সজীব ভাইয়া বলছিল যে এই পরিস্থিতিতে যায় না। আমি বললাম যে ওয়াইফের এই অবস্থা, আমার ডাক্তারটা দেখাইয়া তারপর আবার আমি চলে আসবো।
চলে
তো যেইভাবে ট্র্যাকিং, মোবাইল ট্র্যাকিং হোক বা অন্যভাবে হোক, যখন গোলাপবাগ মানে উপ পুলিশ কমিশনার কার্যালয়ের সামনে দিয়ে মাত্র ফ্লাইওভার উঠবো, ওই সময় আমার দুই তিন দিক দিয়ে ঘিরে অ্যারেস্ট করে ফেলা। তারপর আমার তো মানে পরের দিন কোর্টে পাঠায় নাই, আমার 3 দিন পর্যন্ত 2.5 দিন পর্যন্ত আমার থানায় রাখছে।
হাজতে।
আবার হ্যাঁ ওইখান থেকে আবার কমিশনারের কার্যালয়ে নিয়ে নিয়েছে আনছে। মানে কার সাথে রাজনীতি করি, মানে মানে মোবাইল সহ এবং বিভিন্ন প্রোগ্রামের আমার ফুটেজ গুলো পাইছে। হ্যাঁ, ওদের তো প্রতিটা যাত্রাবাড়ি থানার মামলায় আমার অ্যারেস্ট করছে। তো যাত্রাবাড়ি থানায় আবার ওই সময় তিনতলার মধ্যে ওদের আবার একটা IT একটা ই আছে, ওইটা মানে তোমার নাম্বারের থেকে তারপরে আইডি কার্ডের ই থেকে আর তখন বাইরে যায় সবকিছু।
হুম হুম
ওদের প্রযুক্তি এগুলি অনেকই যেটা আর কি মহানগরে বা ডিএমপিতে আছে, এদিকে হয়তো ছিল না।
হুম
ওইখান থেকে সবকিছু আমি কি কি করছি, কোন কোন প্রোগ্রাম করছি, সবকিছু বেরিয়ে আসছে, আমার আইডি সার্চ দিয়ে সব পেয়ে ফেলেছে। তখন এগুলি নিয়ে আবার পুলিশ কমিশনার কার্যালয়ে আমার নিচে, ওইখানেও আমার অনেক জিজ্ঞাসাবাদ করছে। তো আমি বলছি হ্যাঁ আমি রাজনীতি করি, সবকিছু ই করছি, এটা তো আমার রাজনৈতিক, আমার এটা নাগরিক অধিকার। হ্যাঁ, বাংলাদেশের সংবিধান তো আমার সেই অধিকারটা দিচ্ছে, আমি রাজনীতি করতে পারি, দলের মতের ভেদাভেদ থাকতেই পারে। তখন তারা বলতেছে যে না, আপনার রাজনৈতিক কমিশনার বলতেছে উপ কমিশনার, তো ঠিক আছে রাজনৈতিক অধিকার মানি, আপনার সাংবিধানিক অধিকার, কিন্তু আপনারা যে সহিংসতা করতেছেন, যেই সরকার পতনের যেই করতেছেন, এটি তো অসাংবিধানিক বা এরকম এরকম একটা।
হুম
তারপরে আমি কার সাথে রাজনীতি করি বা আমার নেতার সঙ্গে জিজ্ঞাসা করছে কোথায় আছে কি আছে না, আমি ওগুলো বলি নাই, বা আমার হ্যাঁ যুবদলটা করি খায়রুল ইসলাম সজীব ভাইয়ের সাথে, হ্যাঁ তার মানে অবস্থানও জানতে চাইছে। কারণ এক একদিন আমরা 15-20টা সিম পাল্টায় রাখি, যেমন আজকে একটা করছি, 2 দিন পরে আবার ওই সিম রাখি নাই।
আমি জেলে যাওয়ার 7 দিন পরে রিপোর্ট আসে আমার ওয়াইফের ব্রেন টিউমার, ভিতরে একটা বাইরে দুইটা। তখন আমার মন মানসিকতাটা কত খারাপ। আবার ওই মুহূর্তে আমার মানে আমি অ্যারেস্ট হওয়ার 3 দিন পর আমার মা উমরা করতে যায়, যাইতই না, কিন্তু আমি বাসা ইয়ে থেকে জেলা থেকে মেসেজ পাঠাইছি যেন আমার জন্য দোয়া অন্তত করতে পারবা, কাবা ঘরে দোয়া।
হুম হুম হুম।
হ্যাঁ, তো কি একটা মানে হৃদয় বিদারক মানে কষ্ট, এটা বলার মতো না।
ঘটনা। হ্যাঁ, রাজনৈতিক অনেক উত্থান পতনের গল্প শুনলাম। কিছু প্রশ্ন করবো একটু সংক্ষেপে, র্যাপিড ফায়ারের মতো প্রশ্ন একটু শুনতে চাই নোবেল ভাই আপনার কাছ থেকে। আপনার কি কোনো বিশেষ দিন আছে আপনার জীবনে যেটার কথা হুটহাট মাঝে মাঝে মনে পড়ে? ছোট ছোট করে কয়েকটা প্রশ্ন করতে চাই।
না, বিশেষ দিন বলতে তো ওইরকম কয়েকটা দিন আছে, বিশেষ দিন মানে বিশেষ দিন জন্মদিনের দিনও থাকে বা আমার বিবাহ বার্ষিকী ইয়েও থাকে। এখন ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন, এগুলো বিশেষ দিনের মধ্যে পড়ে।
হুম হুম। কাছের মানুষ বলতে যদি একজনের নাম বলতে বলি তাহলে কার নাম বলবেন?
একজনের বলাটা তো অনেক কঠিন, কারণ বলতে গেলে কয়েকজনে বলতে হবে। কারণ আমার এই চলার পথে মানে শৈশব থেকে এই পর্যন্ত অনেকের কথা আসবে এখানে। বিশেষ করে আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা আমার এমন বিপদের সময় মানে অনেক মানে এটা বলার মতো না।
হুম হুম হুম
যেমন এই যে তোমার হেফাজতের মামলার সময় বল, মানে হঠাৎ করে আমি বলছি, যেমন আমার বন্ধু আছে ডাক্তার মাহবুব আলী, ওর ঋণ তো শোধ করার মতনই না।
হুম হুম
আরো অনেক বন্ধু আছে, লায়ন রবিন, আরো অনেক বন্ধু আছে। এই যে আমি এখানে আসলাম সৈকতের কাছে কথা বলি, ও অনেক ইনফরমেশন দিয়ে বা অনেক ভাবে আমার হেল্প করছে। অনেক সময় দেখা গেছে যে টিকিট পাইতাছি না কোনো দিকে, আমি আমার বাঁচতে হইলে আমার দূরে কোথাও যেতে হইব, গাড়ি দিয়ে আমি যেতে পারবো না, চেক দিয়ে আটকায় পড়ে যাবো, তখন বিমানে যেতে হইব।
হুম হুম
হ্যাঁ, আমার 1 ঘন্টার সময় লাগে না গা, আমার বন্ধু ডক্টর মাহবুব আলী, ও হচ্ছে ইয়েস বাংলা ডিএমডি, হ্যাঁ, ও আমার বন্ধু, 99 বন্ধু। তো আমার বলছে যে এয়ারপোর্টে যেতে যতক্ষণ লাগে তুমি ততক্ষণ যাও, এর মধ্যে আমি কি করবো, দিয়ে দেবো, টিকিট দিয়ে দেবো।
হুম
ঠিকই আমি মনে করো টিকিট ব্যবস্থা করে দিয়েছি, এয়ারপোর্টে যাওয়ার আগে আমার টিকিটের ব্যবস্থা করে দিয়েছি। অনেক উপকার করছে। আরো এরকম যেমন ইয়ের কথা বলি, আমার এক ছোট ভাই আছে সাদমান সাহেব, তোমার ও কিন্তু অনেক আমার কিন্তু মানসিক বা অনেক সময় অনেক ভাবে আমার হেল্প করতো। আমার আরো বন্ধুরা আছে যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমার এখানে আইসা থাকবা, যেটা আমি আত্মীয় স্বজনের কাছে পাই নাই।
হুম হুম। অনেক বন্ধু বান্ধবের কাছে পেয়েছেন।
হ্যাঁ, কারণ তখন তো মানে এমন পরিস্থিতি যে সবাই ভয়ে থাকতো,
হুম হুম, হেল্প করেছে আপনার যা এখনো করছে।
এখনো করতেছে। আমার বন্ধু আছে, অনেকে আছে, অনেকে আছে, কামরুল আছে, আমার এক বড় ভাই আছে যেটা এখন বলতে কামরুল ভাই, সে বিদেশে থাকে, সে মানে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমার খোঁজ খবর নেয়, হ্যাঁ, হেল্প করে যে ভাই যে কোনো সময় যে কোনো কোনো পরিস্থিতিতে স্মরণ করবেন।
আচ্ছা, হ্যাঁ। হুম।
এই যে বলাটা, এটাই তো সবচেয়ে বড় পাওয়া।
আচ্ছা, এরকম একটা বিশেষ দিনের কথা বলেন যেটা আপনার সারা জীবন মনে থাকবে।
সারা জীবন মনে থাকবে বিশেষ দিন তো এরকম অনেক মুহূর্ত আছে, অনেক স্মৃতি আছে।
একটা শুনি, একটা।
ব্যক্তিগত জীবনে আমরা বন্ধুরা যে বলি না ঘুরতে যাই বা এইটি করে খেলাধুলা অনেক সময় এইটি করি, তো এমন তো অনেক দুষ্টামি অনেক ফাইজলামি আমরা করছি। আবার অনেক সময় আমরা ব্যক্তিগত বন্ধু বান্ধবরা চুরি করতাম, আম চুরি করতাম, হ্যাঁ, অনেক সময় আম কাঁঠাল কলা এগুলো ই করতাম। এরকম অনেক স্মৃতি দুই তিনটা আছে, মানে এরকম মানে ধরা পড়ে গেছি অনেকে, দুই বন্ধু উপরে নিচে আমরা, হ্যাঁ, ওইটা রাইখে বলা গেছে, এরকম অনেক কি আছে, মানে আনন্দ ওগুলি বললে শেষ হইব না।
হুম। আচ্ছা, কেউ যদি আপনাকে ইচ্ছা পূরণ করতে চায় যে তিনটা ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন, কি কি ইচ্ছা পূরণ করতে চান? সাপোজ কোনো ব্যক্তি এসে বলো যে আপনি তোমার তিনটা ইচ্ছা বলো, যেটা আমি পূরণ করে দেবো, এরকম তিনটা ইচ্ছার কথা শুনি আমরা।
আমি তিনটা ইচ্ছা, এটা তো বড় বড় ইচ্ছা, যেমন রাজনীতি করি, রাজনীতিবিদদের একটা ইচ্ছা দেশের মানুষ ভালো থাকবে, বা যে এলাকার ইকোগতি এলাকার মানে মানুষ ভালো থাকবো, এলাকার উন্নয়ন করবো, হ্যাঁ, জনসেবামূলক, এটাই আমার সবচেয়ে বড় কথা।
জনসেবা। হুম
মানে আমার পরিবার নিয়ে আমি ভালো থাকবো, এটাই তো সবচেয়ে বড় চাওয়া।
হুম হুম
এখন চিন্তা একটাই, যেমন এখন যখন ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা যেমন বলছে ডক্টর ইউনূস যখন যেহেতু বলছে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, আমরা ওই প্রত্যাশাটা করতেছি।
হুম।
আর সোনারগাঁ নিয়ে আমার চিন্তা ভাবনা, কারণ আমি যার রাজনীতিটা করি, আমার নেতা জনাব জননেতা আজহার ইসলাম মান্নান সাহেব, তিনি নমিনেশন পাবে এবং এমপি হয়ে আসবে, এটাই সবচেয়ে বড় আমার আশা, হ্যাঁ, প্রত্যাশা।
প্রত্যাশা।
তাহলে আর কি অনেকটা মানে ই হবে। তিনি যদি মানে এমপি হিসাবে আসেন, তো হিসাবে আমাদেরও যেহেতু সে একজন কর্মী বান্ধব নেতা, সে অবশ্যই এলাকার হ্যাঁ সবার মানে সমন্বয় করে একটা উন্নয়নের জন্য কাজ করবে, সেই প্রত্যাশাটা করি।
হুম
তারপরে আমি ব্যবসা বাণিজ্য আমিও করতাম, কিন্তু মামলার কারণে সকল কিছু বন্ধ করতে হয়েছে, ছাইরা চলে যেতে হয়েছে।
হুম হুম।
অনেক
ব্যক্তি জীবনে আপনি কি করতেন এমনি, রাজনীতির বাইরে না আপনার পেশা কি ছিল?
আমি ব্যবসা করতাম, হ্যাঁ, আমার দোকান আছে, গদি আছে, হ্যাঁ, পাইকারি গদি আছে, কমলাঘাট একটা ছিল, মিরকাদিম নারায়ণগঞ্জ এই যে পৌর মার্কেটের মধ্যে দোকান আছে, ওগুলি সব ভাড়া দিয়ে রাখছে, এখন আর ই করা হয় না।
ব্যবসা করতেন। হুম হুম
তারপরে গ্রামে এই যে সাবদি নবীনগর এই ঘাটটা, আগে আমার এটা নানা বা নানির বাড়ির এগুলো দেখাশোনা করতাম, এই ঘাটের দায়িত্ব আমি ছিলাম অনেক বছর। হ্যাঁ, তো এখন তো আলহামদুলিল্লাহ এখন যখন পরিবেশ অনুকূল আসতেছে, নির্বাচনের পর ব্যবসা বাণিজ্য আবার করবো।
হুম। ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনার কাছে অনেক কিছু জানতে পারলাম, অনেক আড্ডা দিলাম এবং অনেক আশা এবং প্রত্যাশার গল্প শুনলাম। ধন্যবাদ আপনাকে। চমৎকার একটা সময় কাটালাম আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং বিপি নিউজের দর্শক, শ্রোতা, কলাকুশলী সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এত সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ গল্প শুনছিলাম রাজনীতির বাহিরের গল্প। নারায়ণগঞ্জের পরিচিত মুখ, যাকে রাজনৈতিক ময়দানে দেখা যায়, নারায়ণগঞ্জের সাবেক ছাত্রনেতা এবং নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলা বিএনপির বর্তমান যে উপজেলা বিএনপির কমিটি তার যুব বিষয়ক সম্পাদক জনাব মীর নোবেল ভাইয়ের গল্প শুনছিলাম আমরা। মীর নোবেল ভাইয়ের গল্প শুনছিলাম আমরা। তো ধন্যবাদ দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথিকে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।